Hi guys, welcome to my new blog. আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো। একটা ভিডিওর সাথে সবাইকে জানাই welcome. আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। সবার সুস্থতা মনে করে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
খেতে খেতে ভাবছিলাম যে কী রান্না করব। তো ছোটো মামা বলল যে আমি মাংস কিনে আনছি, তুই মাংস রান্না কর। বাড়িতে কেউ ছিল না, ওই জন্য তো খাচ্ছিলাম। কোনো কাজ বাজও ছিল না, ভাবলাম একেবারে কাজ বাজ করবো রান্না বান্না করে।
ভাবলাম ছোটো মামা তাহলে বাজারে গেছে, তাহলে আমি আমের চাটনিটাও করা যাক। ওই জন্য গাছ থেকে আম পাচ্ছিলাম, তবে আম পাড়তে পারিনি আমি, ওই জন্য মামি আমাকে হেল্প করল। মামি আমাকে হেল্প করছিল, তো আমটা পেড়ে দিল। সকাল সকাল আমি আনাজ কাটতে গেছিলাম।
ছোটো মামার বাজার থেকে আসতে একটু লেট হচ্ছিলো, ওই জন্য ভাবলাম ঝটাপট তাহলে আনাজটা কেটে ফেলা কেটে ফেলি।
আমার আনাজ কাটা হয়ে গেল, মাংস আলু বাছছি, মাংস চাটনি করব, ভাত করব পরে।
আনাজ কাটার সাথে সাথে ছোটো মামাও চলে এসছে, আসতে রান্নাটা বসিয়ে দিলাম। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর সব কাজ করলাম, যা কাজ বাকি ছিল সব করার পর দেখি না আমাদের পাশে মন্দির আছে, ওখানে ব্যান্ড পার্টি বাজনা নিয়ে পুজো দিতে এসেছিলো। ওই জন্য ভাবলাম তোমাদেরকেও কিছু দেখানো যাক, ওই জন্য ভিডিওটা করে নিয়ে এলাম। তো আমি পুরোপুরিটা দেখাতে পারি না, পরের বার তোমরা যদি বলো তাহলে দেখাবো অবশ্যই। বিকেলে ঘুম থেকে উঠে একটু মাঠের দিকে ঘুরতে এসেছিলাম। তারপর দেখি মুরগিগুলো কি ঝগড়া করছিল, আমারও দেখতে খুব মজা লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe.